গতকাল যে অপ্রত্যাশিত যে ঘটনা ঘটেছে, ওসমান হাদি তিনি তার রাজনৈতিক যেই নির্বাচনী প্রচারণা করতে গিয়ে পল্টনের বিজয়নগরে যে তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং ঢাকা মেডিকেলে তার চিকিৎসাধীন অবস্থায় তাকে অস্ত্রোপচার করা হয়েছিল। সে দুইবার অস্ত্রোপচার করা অবস্থায় দুইবার মাইল্ড স্ট্রোক করেছেন এবং তারপরে তার পারিবারিক বিশেষ নিবিড় পর্যবেক্ষণের জন্য এভার কেয়ার হাসপাতালে আনা হয়েছে। ডাক্তারদের পরামর্শ এবং তার পরিবারের সাথে পরামর্শ করে এখানে আনা হয়। এরপর থেকে গত রাত থেকেই ওসমান হাদিকে ঢাকার এভার কেয়ার হাসপাতালে রাখা হয়েছে এবং ইতিমধ্যে আমরা এভার কেয়ারের যে অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি Ekushey Television লাইভে। আপনারা দেখতে পাচ্ছেন এভার কেয়ারের সামনে এখনো আইন শৃঙ্খলা বাহিনীদের নিরাপত্তাজনিত কারণে আইন শৃঙ্খলা বাহিনীরা সব উপস্থিতি রয়েছে। পাশাপাশি সেখানে বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে এবং বিভিন্ন সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। কিন্তু ভিতরে যে তথ্যটা আমরা পেয়েছি সেটি হচ্ছে ওসমান হাদিকে ৭২ ঘন্টার যে ডাক্তাররা যে অবস্থান বলেছেন যে তার অবস্থা যথেষ্ট ক্রিটিক্যাল মোমেন্টে রয়েছে, যথেষ্ট তার এখন পর্যন্ত তিনি সংজ্ঞাহীন রয়েছেন, তাকে ভেন্টিলেটর দেওয়া হয়েছে এবং আইসিইউর নিবিড় তত্ত্বাবধান তাকে রাখা হয়েছে। এবং গতকাল ঢাকা মেডিকেলে যখন রাখা হয়েছিল, কেটে গেছে। হ্যালো, LIVE কি কেটে গেছে? LIVE কি কেটে গেছে? লাল সিগন্যাল। যেটা দর্শক আমরা মানে জানাচ্ছি, যেটা হচ্ছে এভার কেয়ার হাসপাতালের সামনে যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, আমরা সর্বশেষ তথ্যটা আপনাদের জানার চেষ্টা করি। সেটি হচ্ছে প্রায় 10টা 11টা নাগাদ ওসমান হাদিকে দেখতে এসেছেন প্রজন্ম 24 মঞ্চের আহ্বায়ক। তিনি আসার পরে কয়েকটি কথা বলেছেন আমাদেরকে। সেটি হচ্ছে যে তাই তিনি ভিতরে গিয়েছেন, দেখেছেন যে ওসমান হাদি কে রক্ত দেওয়া হচ্ছে এবং তিনি শ্বাস নালে দিয়ে যে শ্বাস নেওয়ার চেষ্টা তাকে করানো হচ্ছে, তবে তিনি এখন পর্যন্ত কৃত্রিমভাবেই শ্বাস প্রশ্বাস নিচ্ছেন এমনটাই ডাক্তার পক্ষে জানানো হয়েছে। তবে তার কিছুক্ষণ পরে গণ অধিকার পরিষদের রাশেদ খান আসেন এবং তিনি এসে ভিতরে এভার কেয়ারে ওসমান হাদিকে দেখতে যান, তার পরিবারের সাথে সাক্ষাৎ করেন এবং ওখান থেকে ডাক্তারের সাথে কথা বলে আমাকে জানান যে ওসমান হাদির অবস্থা অনেকটাই সংকটাপন্ন রয়েছে এবং এই অবস্থা থেকে উত্তরণের জন্য তার নিবিড় পরিচর্যা দরকার এবং সেটি এবং উনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার কাছে দোয়া প্রার্থনা করেছেন ওসমান হাদির জন্য। এবং তিনি আরও কয়েকটা কথা বলেছেন, সেটি হচ্ছে দেশের বর্তমান প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করেছেন এবং তার 24 ঘন্টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দাবি করেন এই কারণে যে এই জাতীয় ঘটনায় তিনি ব্যর্থ হয়েছেন। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন সংবাদকর্মী, আমাদের একজন সহপাঠী ইসমাইল সিরাজি, জাগো নিউজের, আমরা তার সাথে কথা বলবো যে গতকাল থেকে আপনি জানেন যে তফসিল ঘোষণা হওয়ার একদিন পরেই কিন্তু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা পূর্ব পরিকল্পিত অনেক সন্দেহ হয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কি জানেন, কি জানতে পেরেছেন?
আচ্ছা, যেটি আপনি বলছিলেন যে গত 11 তারিখ, হ্যাঁ, গত পরশু দিন কিন্তু ত্রয়োদশ জাতীয় যে নির্বাচন, সেই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। প্রধান নির্বাচন কমিশনার কিন্তু সেই তফসিল ঘোষণা করেন। পরবর্তীতে আমরা দেখছি যে সেই তফসিল ঘোষণা পরবর্তীতে যারা বিভিন্ন রাজনৈতিক দল আছে তারা কিন্তু তাদের মতামত জানিয়েছেন যে তারা এই তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। পরবর্তীতে আমরা দেখছি যে যারা এই তফসিলকে স্বাগত জানিয়ে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়েছেন এবং নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণার আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু গতকাল থেকে প্রথমভাবে শুরু হয়। যেটি গতকাল কিন্তু আমরা জানি যে জুম্মার নামাজের সময় মতিঝিল এলাকায় ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদি তিনি কিন্তু গণসংযোগ করছিলেন এবং গণসংযোগ শেষে তিনি ফেরার পথে ফকিরাপুল কালভার্ট রোড হয়ে তিনি আসলে ফিরছিলেন একটি অটোরিকশা চড়ে। তার সঙ্গে আরেকজন তার সহকর্মী ছিল। তো সেই সময় কিন্তু হঠাৎ করে আমরা দেখেছি যে সিসি ক্যামেরার ফুটেজে দেখেছি যে মোটরসাইকেলে দুজন তার পাশ দিয়ে যায় এবং মোটরসাইকেল যিনি আরোহী থাকেন একজন, তিনি কিন্তু খুব কাছ থেকে এই ওসমান হাদিকে গুলি করেন, যেটি কানের লক্ষ্য করে গুলি করেন এবং তার কানের পাশ দিয়ে কিন্তু সেই গুলিটি ভেদ করে চলে যায়।
লক্ষ্য করে সরাসরি আচ্ছা, এই গুলি, এই সময় এই গুলিবিদ্ধ হওয়া, তারা একজন প্রার্থী আহত হওয়া বা এখন উনি মেডিকেল, ওনার এখন আমরা জীবন মরণের সন্ধিক্ষণে যাকে এক কথা বলতে পারি, এটি আগামী নির্বাচনে কেমন প্রভাব ফেলবে অথবা আইন শৃঙ্খলার অবনতি নিয়ে আপনার কোনো?
না, আইন শৃঙ্খলা যে বিষয়টি সবচেয়ে এই নির্বাচনে গুরুত্বপূর্ণ, যেটি হলো যে বিভিন্ন সময় লুট হওয়া অস্ত্র এবং অবৈধ যে অস্ত্র সেটি কিন্তু বাহিরে থাকায় আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু নানান সময় আমরা দেখেছি যে তারা কিন্তু এই অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করছে। তবে এই অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। এর আগে কিন্তু ডিএমপি কমিশনার তিনি কিন্তু বারবার বলেছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে নির্বাচনের আগে যে অবৈধ অস্ত্র সেটি উদ্ধার করার প্রক্রিয়া কিন্তু চলছে। তবে এই ঘটনায় হাদির উপর যে হামলার ঘটনায় সেটি কিন্তু আবারও প্রমাণ করেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি রয়েছে। এখন শুধু হাদি নয়, যারা অন্যান্য প্রার্থী রয়েছেন তারা কিন্তু আগামীতে কোনো প্রচারণা বা কোনো গণসংযোগে তারা নির্ভয় করতে পারবেন কিনা সেটি তারা কিন্তু সন্দেহ প্রকাশ করছেন।
যারা এই মানে গুলি চালিয়েছে তাদের পরিচয়টা কিছুটা প্রকাশ হয়েছে, কারণ সামাজিক মাধ্যমে সেটি অনেকটাই ভাইরাল হয়েছে।
জি, যেটি ইনকিলাব মঞ্চ থেকে বলা হচ্ছে যে গতকাল এই গণসংযোগে দুজন ব্যক্তি তারা আসলে হাদির মানে পছন্দের মানে ফ্যান হিসাবে তারা কিন্তু এই গণসংযোগে অংশগ্রহণ করে এবং তারা কিন্তু পুরো সময় হাদির পাশাপাশি অবস্থানে ছিল। কিন্তু হাদি যখন এই গণসংযোগ শেষ করে তিনি বাসার পথে যাচ্ছিলেন তখন কিন্তু ওই একজন কিন্তু আমরা বিভিন্ন সিসি ক্যামেরা ফুটেজ এবং the dissent নামে একটি অনুসন্ধানী মিডিয়া থেকে আমরা যেটুকু জানতে পেরেছি যে বিভিন্ন ছবি পর্যালোচনা করে একজনের নাম কিন্তু সরাসরি প্রকাশ আসছে, যার নাম ফয়সাল করিম মাসুফ উর্ফে দাউদ খান। যেটি বলা হচ্ছে যে ওই দ্য ডিসেন্টের পক্ষ থেকে যে তিনি মোহাম্মদপুর আদাবর থানার নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একজন নেতা। এর আগেও তিনি কিন্তু 2024 সালে একটি ডাকাতি মামলায় তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন র্যাবের হাতে। সেই ছবি কিন্তু গণমাধ্যমে এসেছিল। তবে ডিএমপির পক্ষ থেকে কিন্তু আজকে একটি পোস্ট করা হয়েছে যার মাধ্যমে এই ব্যক্তির ছবি দেওয়া হয়েছে এবং যদি কেউ এই ব্যক্তি সম্পর্কে তথ্য জানে যেন ডিএমপিকে বা পুলিশকে যেন তারা এই বিষয়গুলো অবগত করতে পারে, সেই বিষয়ে কিন্তু আজকে এই ডিএমপি থেকে একটি প্রচারণা চালানো হচ্ছে। এবং যেটি আজকে ডিএমপি কমিশনারের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে কখন এই হাদির উপর যারা হামলা করেছে তাদের গ্রেপ্তার কতটুকু অগ্রগতি হয়েছে, ডিএমপি কমিশনার জানিয়েছেন যে এখনও 24 ঘন্টা শেষ হয়নি, তারা নানানভাবে চেষ্টা করছেন যারা এই ঘটনা জড়িত এবং যদি পূর্ব পরিকল্পনা কারা কারা জড়িত থাকতে পারে এর পিছনে সেটিও অনুসন্ধান করে এবং যারা দোষী তাদেরকে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেটি কিন্তু তিনি জানিয়েছেন।
ধন্যবাদ ইসমাইল সিরাজ।
আপনাকেও ধন্যবাদ।
কথা বলছিলেন এই মুহূর্তে জাগো নিউজের ইসমাইল সিরাজি, তার কথাগুলো বলছেন। আমরা এই মুহূর্তে আরেকজন আমাদের সহকর্মীর সাথে কথা বলবো, যে তার নাম হচ্ছে মহিউদ্দিন। তিনি গতকাল থেকে দেখছেন, নিবিড় পর্যবেক্ষণ করছেন। মহিউদ্দিন, আপনার সাথে জানতে চাই যেটা হচ্ছে আজকে সকাল থেকে এখানে কি কি ঘটেছে বা আপনারা কি কি দেখতে পেয়েছেন, বা হাদির পরিবার বা তার সহপাঠী যারা আছে তারা কোনো কথা বলেছেন কিনা এবং তারা কোন কোন বিষয়গুলো জানিয়েছেন?
আজকে সকাল থেকে আমরা এখানে রয়েছি এভারকেয়ার হাসপাতালে। এখানে সকাল থেকে ইনকিলাব মঞ্চের তেমন কেউ কথা বলেনি, তবে কিছুক্ষণ আগে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি এসেছেন। তিনি এসে হাদির সাথে তাকে তিনি দেখে এসেছেন এবং যে ডাক্তার তাকে চিকিৎসা দিচ্ছে বা যিনি তার সার্জারি করেছেন তার সাথে কথা বলেছেন। তিনি বলছেন যে আসলে তাকে এখন ভেন্টিলেশনে রাখা হয়েছে, তার অবস্থা খুবই গুরুতর অবস্থা, তাকে এখন আশঙ্কামুক্ত বলা যায় না। তবে তিনি এখন নিজের শ্বাস নিতে পারছেন বলে এমনটা তারা বলছেন। তবে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন যেন খুব দ্রুত এখান থেকে উন্নতি হয়। তো রাশেদ খান আরো বলছেন আসলে এই গণসংযোগ করা অবস্থায় মতিঝিল থেকে ফেরার পথে তিনি যে গুলিবিদ্ধ হয়েছেন এবং তিনি খুব সাদামাটা জীবনযাপন করছেন, সেখান থেকে অবস্থা আসলে এই ঘটনাকে কেন্দ্র করে সামনে নির্বাচনী প্রার্থী যারা রয়েছেন তারা নির্বিঘ্ন গণসংযোগ করতে পারবেন কিনা বা প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিবে কিনা, তিনি সেই সংশয় প্রকাশ করেছেন এবং তিনি আসলে নিরাপত্তা পাবেন কিনা, তারা সামনের দিনগুলোতে তারা গণসংযোগ কিভাবে করবেন সে বিষয়ে তিনি আসলে তিনি প্রার্থী, তিনি ঝিনাইদহ 2 আসনের প্রার্থী, তিনিও সেই গণসংযোগ আসলে নির্বিঘ্ন সংশয় তিনি প্রশ্ন তুলেছেন।
সংশয় প্রকাশ করেছে না, উনি নিজে একজন প্রার্থী ছিলেন। ধন্যবাদ। আমরা এখন এই রয়েছে এখন এবারকার সামনে থেকে আমরা রয়েছি, এখানে আর অনেকে আসছেন দেখছেন। এই মুহূর্তে এখন পর্যন্ত আমরা যেটা দেখছি হাদির পরিবার, ওসমান হাদির পরিবার পক্ষ থেকে কেউ আমাদেরকে সরাসরি কোনো কথা বলেননি। তারা অনেকেই অনেকটা ভেঙে পড়েছেন, শোকে অনেকটা আহত হয়েছেন এবং তারা অনেকটাই, এবং আমরা বিশেষ এক মাধ্যমে জানতে পেরেছি তাদের সাথে যারা দেখা করতে গিয়েছেন রাজনৈতিক বা তাদের সহপাঠীরা, তারা বলেছেন, তার সাথে কথা হয়েছে, তাদের কথাগুলো আমাদেরকে বলেছেন, তাদের পুরো পরিবার উদ্বিগ্ন অবস্থায় রয়েছেন, হাদিকে নিয়ে তারা আশঙ্কাপত্র রয়েছে এবং তাদের পারিবারিক নিরাপত্তাহীনতা রয়েছে। আমরা এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি যে প্রতিদিনের যেখানে মানুষের যে একটা ভিড় ছিল, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে ব্যারিকেড দিয়ে রেখেছেন, বাহিরের কাউকে তেমন ভিতরে প্রবেশ করার কোনো সুযোগ থাকছে না এবং এখানে ভিড় করার কোনো সুযোগ থাকছে না, যাতে করে রাস্তাঘাটের যে অবস্থা অনেকটাই চলাচলের কোনো সমস্যা যেন না হয়। আমরা এই মুহূর্তে সরাসরি এভার কেয়ার সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাকে আর একটু জানিয়ে রাখি, সেটি হচ্ছে আগামী 72 ঘন্টা, যেহেতু 24 ঘন্টা শেষ, আরও প্রায় 48 ঘন্টার নিবিড় তত্ত্বাবধানে থাকবেন হাদি। তার দুটি অস্ত্রোপচার হয়েছে এবং দুটি স্ট্রোক উনি করেছেন এবং তার খুলিতে যে আঘাতটা লেগেছে, খুলি নিয়ে অনেকটাই ওনারা সংকটাপন্ন অবস্থায় রয়েছেন বলে চিকিৎসকরা জানিয়েছেন। দর্শক, Ekushey Television LIVE এ আপনারা কি কোথাকে দেখছেন, আপনারা আপনাদের LIVE টি শেয়ার করুন, বেশি বেশি ফলো করুন এবং আপনাদের যে কোনো কমেন্ট জানান। এই ছিল এভার কেয়ার থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। SM Mainuddin Ripon, Ekushey television, Dhaka.